ধুয়ে আনা হয়েছে, আর কালারটা কি সুন্দর, উফ।
দু প্যাকেট দু প্যাকেট দু প্যাকেট সয়াবিন, দু প্যাকেট।
ভাজা প্রায় হয়ে আসছে।
এটা কি মাছ বলে?
এটা টুনা মাছ, টুনা ফিশ। ভালো করে দেখাও আগে একটু। হ্যাঁ এই তো, চোখটা দেখা যাচ্ছে না, হাতটা সরাও। হ্যাঁ পুরো টুনা ফিশ, 1.5 কেজি ওজনের আছে এটা। কাটো, গলার কাছ থেকে কেটে নিলে তো।
তাহলে বড় মাছ তো, মাথাটা কেটে বাদ দিয়ে দিয়ে আগে।
তাহলে পুরো কাটাটাও কিন্তু দেখে নিন আপনারা সাবধানে। মাথাটাই কত বড়। আরে পিস পিস করে নেওয়া যাবে। এটা আমাদের বাঙালি স্টাইলে, তেলেগু স্টাইলে অন্যরকমভাবে কাটে, মাঝখান দিয়ে পটাপট বড় চাকু ফাকু চালায়। আর অন্যান্য জায়গায় কিন্তু লেজের আগের থেকে অনেকটা ফেলে দেয়, আমরা কিন্তু লেজের আগের থেকে ফেলি না, আমরা লেজের এটা রাখি, তাই তো?
বেশটা টেস্টি আছে।
মিনি ম্যাও ম্যাও করছে বারবার। ওরকম গোটা পিস রাখবে নাকি একটা?
ওখান থেকে কেটে দেবো, ওখান থেকে কেটে দেবো।
হুম হুম এই সব পিসগুলো পুরো কালো হয় পিসগুলো অ্যাকচুয়ালি। এটাই লম্বা লম্বা আড়াআড়ি ভাবে। এই যে হ্যাঁ করছে।
এটা আঁশ নেই,
হ্যাঁ আস নেই কোনো
এটা খেতে একটু টক টক লাগে।
মাছটা, তাই তো ভালো লাগে।
হ্যাঁ,
পুরো কাটাটাও দেখে নিলেন তাহলে।
না ছাড়ালেও চলে, কি বলো?
হ্যাঁ,
ছাড়াতে হবে না, বাদ দাও। উপরে একটা শক্ত খোলস মতন, আশি বলা যায় আর কি, সামুদ্রিক মাছ তো,
এটা চামড়া,
স্কিন।
এটা ফেলে দিলে ভাজতে আর কি ভালো হয়।
যে মাছের পিসগুলো আরেকবার দেখিয়ে নি। বাহ,
এটাকে এইভাবে কাটবো।
স্ট্রেট পিস পিস করা যাবে এবার। লাল পিসগুলো পুরো, এখানে পিসগুলো কেটে রেডি। আর ওটা পেটের অংশটা, পেটি তেল। শক্ত হবে কিন্তু, হ্যাঁ দেখে। ওটা ফেলে দেবে তো,
এটা ঠোঁট।
ঠোঁটের অংশটা ফেলে দেওয়া হবে। বাহ, মাথায় তেল, ব্যাস হয়ে গেছে প্রায়।
এই মাছটায় কাটা কম, পুরো মাংসের মতন।
মাংসের মতন টেস্ট পুরো। এর পকোড়াও ভালো লাগে।
মাছটা কাটা কমপ্লিট।
হ্যাঁ
এবার আমি যাবো ধুতে।
চলো ধুয়ে নিয়ে আসবো। তেল ওটা,
হ্যাঁ,
এই যে ময়লাগুলো, সেই মাছ ধুতে নিয়ে যাওয়া হচ্ছে। চলো মাছটা ধুয়ে আনি। এদিকে মামিদের খেজুর রসটা জাল হচ্ছে আর কি, এই হচ্ছে ব্যাপার। এই কি করিস মিনি?
এই যে মাথা হাফ হাফ করে
তুলে দেখো মাথাটা।
ধুয়ে নিই। এই যে মাথাটা ধোবো,
এক মিনিট ক্লোজ দেখাবো।
মাথা একদম চকচক, উল্টো দিকটা দাও, মেন দিকটা, হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে হাফ মাথা।
হাফ মাথা।
যে মাছটাও প্রায় পরিষ্কার হয়ে গেছে। মাথাটা ভিতর থেকে কানকোগুলো ওইভাবে ধুতে হয়, দেখে নিন, কারণ কানকোর মধ্যে পুরো ময়লা থাকে, নাহলে কিন্তু কানকোটা খাওয়া যায় না। কান
কানকো ছোটো কানকো হলে ফেলে দিতাম, যেহেতু বড় কানকো তো এটা রেখে দেবো।
ভালো লাগে, অনেকে ডালের মধ্যে টধ্যে দেয়, কিন্তু এটা থাক, টুনা মাছের তো।
কমপ্লিট।
এই যে কমপ্লিট মাছ ধোয়া।
চলো এবার যাই, মাছটা ভেজে রান্না। বাহ, চলো। এখানে আবার কি ধুচ্ছ?
আলু ধুচ্ছি, মাছের আলু
জল কমে গেছে পুকুরে। আলু টমেটো কোথায়?
আছে ঘরে।
ঘরে। চলো চলো, আবার চা খাবে? মাছটা ধুয়ে আনা হয়েছে, আর কালারটা কি সুন্দর, উফ।
এই জায়গাটা কিন্তু সারে ভর্তি।
টুনা মাছের মাথাটা ফেলে দেওয়া হয়েছে, আর মিনি সেটা কাঁচা কাঁচা খেয়ে নিচ্ছে। যেন ভালো মাছের মাথা দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়, তাও শালা কাঁচা খাবে।
যে আমি মার টাকা শোধ করে দিয়েছি।
মাছটা লবণ দিয়ে আর কি দিয়ে, হলুদ দিয়ে তা ভাজবে।
হলুদ দেবো, হলুদ মাখাবো, হলুদ দেবো।
হুম, মাখিয়ে নেয় দা।
হ্যাঁ, এবার মাছটাকে ঝাঁকিয়ে হলুদ লবণ হলুদটা মাখিয়ে নেবো।
কমপ্লিট।
তেলটা গরম হবে, তারপরে মাছ ভাজাগুলো দেবে।
হ্যাঁ,
ব্যাস। হুম
তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য দেবো।
হুম, একে মাছগুলো দিয়ে দিচ্ছ, তাই তো? না, পুরো গোটা গোটাই দাগা দাগ হয়েছে কিন্তু।
দু প্যাকেট দু প্যাকেট দু প্যাকেট সয়াবিন, দু প্যাকেট সার্ফ আর দু প্যাকেট দুধ। হ্যাঁ, খাতায় লিখে রাখতে বল তোরা।
ভাজা প্রায় হয়ে আসছে, মাছগুলো আছে।
হ্যাঁ, একে একে নামিয়ে
হুম, না বেশি করা হয়ে যাচ্ছে।
এই মাছটা একটু ভেজে রেখে দিয়ে পরের দিনে খেলে সেই মাছটা হেভি টেস্ট হয়
হ্যাঁ, কিন্তু
সদ্য মাছের থেকে।
আমরা আজকেই করে নিচ্ছি। হুম, পুরো কড়া করে ভাজা, কারাক। আবার ওই কাঁচা মাছগুলো ভাজার জন্য দেওয়া হচ্ছে। এ করে করে পুরো তুলে নেওয়া হবে, তারপরে মাছের ঝোলে দেওয়া হবে। ঠিক আছে, হতে লাগুক তাহলে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন কাটা আছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা।
কেটে রাখা রেডি,
হ্যাঁ চলো, মাছ ভাজাটা তাহলে পুরো কমপ্লিট।
কমপ্লিট।
এখন কি এই শুকনো লঙ্কাগুলো ফোড়ন দেবে?
শুকনো লঙ্কা ফোড়ন দেবো,
কড়াইতে
শুকনো লঙ্কা ফোড়ন দেবো,
তেল গরম হয়ে গেছে, সেই মাছের তেল আর আর কি একটু তেল দেওয়া হয়েছে,
গোটা জিরে দেবো।
গোটা জিরে।
হ্যাঁ, গোটা জিরে দিলাম।
হুম,
পেঁয়াজ, টমেটো,
পেঁয়াজ কুচি দিলাম,
ওরা দেখাতে নেই।
এই আদা রসুন পেস্ট দিলাম,
হ্যাঁ ব্যাস, এটা কষুক।
এবারে টমেটোটা দিলাম।
হ্যাঁ, এই মাছ ভাজাটা,
এর মধ্যে আলু কটা একটু কষাতে দেবো,
আলুগুলো।
যেহেতু আলুগুলো ভাজা হয়নি আগে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
যা সেদ্ধ হবে জলই সেদ্ধ হয়ে যাবে।
না, কষালে সেদ্ধ হয়ে যাবে।
হলুদ,
হলুদ গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
এটা কি আছে?
ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো দিয়ে আর কষুক, তাই তো নাকি?
হ্যাঁ
কেটে নেওয়া হবে।
একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আলুটাও কষতে থাকুক, একটু ঢাকা দেবো।
বাস, প্রায় কষে গেছে নাকি? প্রায় কষে এসছে না?
হ্যাঁ,
আচ্ছা,
আর 2 মিনিট দেবো।
মিনি দেখছে দেখো শুধু। ব্যাস।
আলু কষা হয়ে গেছে।
হ্যাঁ, মশলাও কষে এসছে পুরো সঙ্গে।
হ্যাঁ, এবার হ্যাঁ ঝোলটা ঢেলে দেবো, নাহলে পুড়ে যাবে।
জল ঢেলে দেবে নাকি? হ্যাঁ, মশলা পড়ে গেলে বেকায়দা। একটু বেশি করে জল দাও, কারণ পরে টানবে তো।
হ্যাঁ, মাছটা একটু জলটা ফুটে উঠলে,
মাছটা কতক্ষণ কতক্ষণ পরে দেবে মাছটা? ফুটে উঠলে মাছটা দেবে তো? ব্যাস, আর জল দেবে নাকি?
না
ঠিক আছে, জলটা একটু ফুটে উঠুক, তারপর মাছটা, মাছ ভাজাটা ওইদিকে।
কালারটাও সুন্দর এসেছে,
চলো তাহলে আছে টুনা ফিশ, যে ঝোলটা ফুটে উঠেছে।
ঝোলটা ফুটে উঠেছে, মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ, পুরো মাছটা কিন্তু তাহলে চলে গেল। টুনা ফিশের ঝোল চেপে দাও। এসে টুনা মাছের মাথা, এটা কি করবে?
এটা কালকের জন্য থাকবে, বাঁধাকপি দিয়ে ভাজা হবে।
হ্যাঁ, বাঁধাকপিতে মাছের মাথা, তাই তো? ওইদিকে আমাদের ঝোল তো হয়ে গেছে, ফুটে গেছে অনেক। টুনা মাছের ঝোল পুরো ফুটে গেছে। আর মোটামুটি কতক্ষণ লাগতে পারে তাও?
5-7 মিনিট।
5-7 মিনিট লাগবে তো?
খোকনের লাগাতে হবে, তোর বাড়ির পাশে যে লোক মানে
এবার আমাদের বাড়িতে লবণ চেক করা হয় ঝোলের।
একটু বাকি আছে, দেখাতে নেই এগুলো।
ঠিক আছে,
এখন ফোন নেওয়া হবে না হবে, একটা লোন নেবো ওখানে।
ফুট চলে এসছে। এটা কি গরম মশলা দেবে এবার?
হ্যাঁ, গরম মশলা দেবো।
কাঠের উনুনে রান্না, ঝপা ঝপ। টুনা লায়া।
এই গরম মশলা দেবো, দিয়ে আর নামাবো।
হ্যাঁ
মাছ ঝোল হয়ে গেছে,
ব্যাস, এই যে দারুণ,
ধনে পাতাটা আনা হয়ে
পারফেক্ট। ধনে পাতা টুনা মাছের নামানোর আগে সব তো ইয়ে হয়ে গেছে, পাতা আর নেই,
বুড়ো হয়ে গেছে।
সব গাছ বুড়ো হয়ে গেছে, ফুল এসে গেছে, পাতাগুলো সব অন্যরকম ফেটকে গেছে, গরম পড়ে গেছে না। ব্যাস ব্যাস ব্যাস, যা হয়েছে হয়েছে।
তো কটা লাগে ঠিক নেই।
তাহলে ধুয়ে নিচ্ছ?
হ্যাঁ, ধনে পাতা ধুয়ে নিই,
ব্যাস
ধনে পাতাটা দিয়ে দিয়ে আবার নামাবো।
ব্যাস, নাও নাও নাও।
হেভি সেন্ট বেরোয়েছে।
মাছের একটা উপরে সাজাই দাও ছবিটা একটা তোলার জন্য।
এই যে মাছ সব সাজানো আছে।
সাজানো আছে। আর একটা ছোটো দেখে দিয়ে দাও, কৃষ্ণেন্দু আছে। হ্যাঁ বাস।
মাছ রান্না কমপ্লিট।
হ্যাঁ,
কেমন হলো সবাই জানাবেন।
আর আপনারাও বাড়িতে রান্না করে, তাই তো, কমেন্টটা করবেন। আরও ভিডিও দিতে থাকবো, তাহলে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। আসছি তাহলে নেক্সট ভিডিও।